দর্শক, এই মুহূর্তে আছি আমরা কদম্বগাছিতে। আপনারা দেখছেন এ নাইন বাংলা চ্যানেলে, আপনাদের সঙ্গে আমি আনসার আলী। দেখছেন এখানে একটা স্টেজ তৈরি হচ্ছে। আগামীকাল এখানে অনুষ্ঠিত হবে ভাইজান আব্বাস সিদ্দিকীর ডাকে ধিক্কার সভা। এই ধিক্কার সভার মঞ্চের কাজ এখানে তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষজন তারা ডেকোরেটরের কাজ তারা কাজ করছে। আগামীকাল এখানে অনুষ্ঠিত হবে উত্তরপ্রদেশে যে যোগীর রাজ্যে পঁচিশ জন যুবককে I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের যে ব্যানার টাঙানোকে কেন্দ্র করে যে অ্যারেস্ট করা আছে, তাদের নিঃশর্ত দাবি এবং নিঃশর্ত মুক্তির দাবিতে এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভা আগামীকাল অনুষ্ঠিত হবে বিকেল দুপুর ঠিক দুটো থেকে। ভাইজান আব্বাস সিদ্দিকী এছাড়াও উপস্থিত থাকবেন আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে অন্যান্য কর্মীবৃন্দ। আমরা দেখাবো যে এখানকার মাঠটা প্রচুর পরিমাণে বড়, প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব লোক হবে। এর আগে এখানে ছোট ভাইজান নওশাদ সিদ্দিকীর একটা জমায়েত হয়েছিল, আমরা দেখেছিলাম মাঠ পরিপূর্ণ হয়ে গিয়েছিল কানায় কানায়। আজকেরও আগামীকালকেরও সেরকমের লোকের জমায়েত হবে এমনটাই আশা করছে আহলে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মঞ্চের কাজ প্রায় সমাপ্তর পথে, অন্যান্য দিকে কিছু কিছু ব্যারিকেডের কাজ তৈরি করা হচ্ছে। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এখানকার এলাকার আহলে সুন্নাতুল জামাতের লোকেরা তারা আপনাদের সঙ্গে কি বলতে চান এই হচ্ছে কমিটির তরফ থেকে। তো দেখাবো আপনাদের সেই ভিডিও, দেখতে থাকুন।
I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার লাগানোর অপরাধে উত্তরপ্রদেশে পঁচিশ জন যুবককে গ্রেপ্তার করে রেখেছে এবং তারই প্রতিবাদে একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি প্রতিবাদ হচ্ছে আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে। আগামী কালকেও আপনাদের একটা প্রোগ্রাম রাখা হয়েছে, মূলত এই প্রোগ্রামের বিষয়ে যদি বলেন।
প্রোগ্রামের মূল বিষয়টা হলো উত্তরপ্রদেশের কানপুরে I love Mohammad সাল্লাহ সাল্লামকে একটা ব্যানার টাঙানো নিয়ে পঁচিশটা যুবকের বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের হয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করেছে উত্তরপ্রদেশের কানপুরের পুলিশ প্রশাসন। তারই প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত দত্তপুকুর থানা শাখা কমিটির উদ্যোগে আগামীকাল আমরা এই প্রোগ্রামটি করছি পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কোরাইশি বড় ভাইজান হুজুর কেবলার নির্দেশে। এবং শুধু একটা কথা, উত্তরপ্রদেশের কথা বললেও হবে না, আমাদের পশ্চিমবাংলায় ভাঙড়ে বিশেষ করে ঘটকপুকুরে বিশ্ব নবী দিবস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে যাওয়ার কেন্দ্র করে কিছু কম বেশি দেড়শোর উপরে অধিক বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং বাড়ির মহিলা থেকে শুরু করে শিশুরা পর্যন্ত এ নির্যাতনের শিকার হয়েছে। তারই প্রতিবাদে পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাদেরকে একটাই জিনিস নির্দেশ দেন যে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের মেন উদ্দেশ্য হলো তিনটি: মানবপ্রেম, দেশপ্রেম এবং ধর্মপ্রেম। কিন্তু এইভাবে যে মজলুম মানুষদের উপরে জুলুম করছে তারই প্রতিবাদে আগামীকাল আমাদের এই সভাটি অনুষ্ঠিত করা হচ্ছে।
এই প্রোগ্রামটা হচ্ছে মূলত আপনাদের কোন কোন বিষয় নিয়ে?
কোন কোন বিষয় বলতে ভাইজান I love Mohammad সাল্লাম এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করা তো সেটা তো করছে, পাশাপাশি অকাপ এবং ভাঙড়ে যে কেন্দ্র করে যে জুলুমগুলো হচ্ছে তারই প্রতিবাদে এই প্রোগ্রামটি করা হচ্ছে।
এই প্রোগ্রামটা মূলত হচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি উপস্থিত থাকছেন, এছাড়া কে কে উপস্থিত থাকছেন?
এছাড়া ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের আলেম ওলামা থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্ববৃন্দরা উপস্থিত থাকবেন। এভাবে নাম ধরে তো বলা তো সম্ভব নয়, কেন অনেক নেতৃত্বের নাম বলবো, অনেক নেতৃত্বের নাম বাদ যাবে। ওই কারণে সমস্ত ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের ভালোবাসার মানুষগুলোই উপস্থিত থাকবেন।
আগামীকাল যে আব্বাস সিদ্দিকীর এই প্রোগ্রামটা হচ্ছে আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে, মূলত এর লোকেশনটা একটু বললে ভালো হয়।
লোকেশনটা দত্তপুকুর থানার অন্তর্গত কদমগাছি মিলন সংঘের মাঠ। আপনারা কদম্বগাছি চৌমাথায় এসে যে কাউকে জিজ্ঞেস করবেন যে মিলন সংঘের মাঠে যাবো, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
আমরা দেখেছি যে এই রাজ্যে আহলে আইলা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার নিয়ে যে অপমান হয়েছে তারই প্রতিবাদ করতে যাচ্ছে, বিভিন্ন জায়গায় পুলিশের পারমিশন দিচ্ছেন। আপনাদের পুলিশের পারমিশন নিয়ে কেমন সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, পুলিশের যথেষ্ট পরিমাণে সহযোগিতা প্রশাসন বন্ধুদের কাছ থেকে আমরা পেয়েছি, বা যেটা আশা করেছিলাম সেটা আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি।
ভালো। আমরা দেখেছি একাধিক জায়গায় রাস্তায় টাঙানো হচ্ছে আইলা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার, সেই ব্যানার ছিঁড়ে পড়ছে, কিন্তু অনেক দেখতে পাচ্ছি গাড়ির ওপর দিয়ে চলে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব যে ওই ব্যানারে আমাদের রসুল্লাহর নাম আছে, ওই ক্ষেত্রে ব্যানারটা আপনারা যদি রাস্তায় না টাঙিয়ে আপনারা যদি একটা কাজ করতে পারেন, অনেক সময় আছে মসজিদের দেয়ালে বা রাস্তা থেকে সাইডে সরিয়ে নিয়ে আপনারা যদি টাঙান, সেটা আমার মতে আপনাদেরকে উপদেশ থাকবে, আপনাদেরকে অনুরোধ করব যে এই জিনিসগুলো রাস্তার মাঝখানে না টাঙিয়ে একটা সাইডে টাঙালে ভালো হয়। এবং যে জিনিসগুলো আপনাদের কোনো জায়গায় যদি চোখে পড়ে যে ওই জিনিসটা ব্যানারটা ফেস্টনটা রাস্তায় পড়ে আছে, আপনারা দয়া করে ওটা তুলে নিয়ে যথাযথ সম্মানের সহিত আপনারা উপযুক্ত জায়গায় রেখে দেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে।
আপনাদের এই প্রোগ্রাম কটা থেকে চালু হচ্ছে?
দুপুর দুটো থেকে চালা হচ্ছে।
এই প্রোগ্রামে যারা আসবে তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে বলবো রাস্তাঘাটে আপনারা সুস্থভাবে আসবেন এবং দুপুর দুই ঘটিকার মধ্যে আসার চেষ্টা করবেন। বড় ভাইজান হুজুর কেবলা তিনি নির্দেশ দিয়েছেন যে বৈকাল তিন ঘটিকা থেকে সাড়ে তিন ঘটিকার ভিতরে আমাদের এখানে উপস্থিত হবেন। আপনারা যত সকাল করে পারবেন দুপুর দুটোর পরপরই আপনারা এই মাঠে এসে উপস্থিত হবেন।
বারবার রাজনৈতিক দলের থেকে কিন্তু দাবি করা হয় যে আব্বাস সিদ্দিকীর প্রোগ্রামে, আহলে সুন্নাতুল সংগঠনের প্রোগ্রামে একেবারে টাকা দিয়ে লোক নিয়ে যাওয়া হয়। আপনাদের এখানে কি কালকে টাকা দিয়ে না নিয়ে আসা হবে?
সেটা আপনারা আসবেন কালকে, জনসাধারণকে প্রশ্ন করবেন। দেখেন, ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, ভালোবাসা অন্তর থেকে হয়। তাই অনুরোধ করবো, আপনারা মিডিয়ার মানুষ, আপনারা সাংবাদিক মানুষ, আপনারা প্রশ্ন করতেই পারে, তা আপনারা সাধারণ মানুষকে এসে প্রশ্ন করুন, তাদের কি বক্তব্য আছে সেটা আপনাদের সম্মুখে তুলে ধরুন। আমাদের এই বিষয় নিয়ে কোনো কিছু বলার নেই, কেননা ভাইজান নিজের পয়সা দিয়ে বলে দিয়েছে, যে নিজে বলে দিয়েছে যে আপনারা গাটের পয়সা দিয়ে আপনারা আসবেন, আমি কাউকে কোনো বিরিয়ানিও দেবো না, কোনো টাকা পয়সা কোনো খরচাও আমি দেবো না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদিক আহমদ সরকার।
I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার লাগানোর অপরাধে উত্তরপ্রদেশে যে পঁচিশ জন যুবককে গ্রেপ্তার করে রেখেছে আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে রাত পার হলে যে একটা ধিক্কার সভার আয়োজন করেছেন, মোটামুটি এই ধিক্কার সভাটা কোথায় হচ্ছে এবং কে কে উপস্থিত থাকছে এবং এই ধিক্কার সভায় যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বলবো এটা কদম্বগাছি মিলন সংঘের মাঠে হচ্ছে, আর প্রধান বক্তা মানে থাকবেন আব্বাস সিদ্দিকী ভাইজান। আর এখানে মানে পাঁচ থেকে দশ হাজার মানে মিনিমাম লোক আসবেন। হ্যাঁ, আর মানে প্রচুর এই এ আছে, বড় মাঠ আছে। হ্যাঁ, আমাদের এই কাজ চলছে, এই ডাইস হচ্ছে। হ্যাঁ, মানে এখনও সম্পূর্ণ হয়নি, রাত্রিরেও কাজ হবে। কালকে মানে দুপুর দুটা থেকে মানে এ হবে আমাদের প্রোগ্রাম এ হবে, শুরু হবে।
রাত পার হলে যেখানে প্রোগ্রাম সেখানে এখনও পর্যন্ত স্টেজে কাজ চলছে, কি পুলিশের বাধা পড়ছিল নাকি?
না না, এখানে আমাদের পুলিশ মানে যথেষ্ট আমাদের পারমিশন মানে দিয়েছে। হ্যাঁ, আরও ধন্যবাদ জানাই আমাদের এই মিলন সংঘ মানে ক্লাবকে। হুম, ওরাও ওরাও আমাদের মানে পারমিশন হ্যাঁ মানে দিয়েছে। হ্যাঁ, এখানে কোনো অসুবিধার কোনো এ নেই, জায়গা নেই।
একেবারে রাত পার হলে পীরজাদা আব্বাস সিদ্দিকী আসছে আপনাদের এখানে, কতটা আনন্দিত?
হ্যাঁ হ্যাঁ,
রাত পার হলে একেবারে আব্বাস সিদ্দিকী আসছে এই প্রোগ্রামে, কতটা আনন্দিত আপনারা?
আমরা প্রচুর আনন্দ, আমাদের ভালোবাসার মানুষ আসছে। হ্যাঁ, আমরা প্রচুর আনন্দ।
বছর বছরে একটা যেরকম ঈদ হয়, ঠিক আছে, মানুষ সেরকম ঈদ ঈদের মতো পালন করবে কাল দিনটা।
একেবারে আব্বাস সিদ্দিকী আগামীকাল আপনাদের গ্রামে আসছে এই প্রতিবাদ সভায়, কতটা আনন্দিত আপনারা?
আমরা খুব আনন্দিত। বছরে যেটা একটা ঈদ হয়, ঠিক আছে, ঈদের মতো আনন্দ করবে সব মানুষ।
আগামী কালকেরে যারা এই প্রোগ্রামে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা ভালোভাবে আসবে, ঠিক আছে, সুস্থ কারুর কোনো কিছুতে পা না দিয়ে ঠান্ডা মাথায় আমাদের মিলন সংঘের মাঠে চলে আসবে। কদম্বগাছি গিয়ে বলবে কদম্বগাছি কারবালা মাঠ পার হয়ে, ঠিক আছে, কদমগাছির মিলন সংঘের মাঠ।
কতটা মানুষ হবে বলে মনে করছেন?
প্রচুর মানুষ হবে, মানুষের কথা বলা যায়? মানুষ না আসলে মানুষের কথা বলা যাবে? আপনারা আসেন, এসে দেখবেন।
Thank you.